আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কয়েকটি স্বরবর্ণ লিখব এবং স্বরবর্ণ দিয়ে একটি করে শব্দ লিখব, আবার সেই শব্দ দিয়ে একটি পূর্ণ বাক্য লিখে দেখাবো। প্রথমে আমরা অবর্ণটি লিখব। অবর্ণটি যেভাবে লিখতে হয়, অতে আমরা লিখব যে শব্দটি তা হচ্ছে অজগর, গ ডয় শূন্য র, অজগর। অজগর শব্দটি লিখলাম এবং অজগর শব্দ দিয়ে আমরা একটি পূর্ণ বাক্য লিখে দেখাবো। বাক্যটি হচ্ছে অজগরটি আছে তেরে। তো অজগর, অজগর আসছে দন্ত স স একার, আসছে তেরে, ত একার ডয় শূন্য র একার। তো এরপরে আমরা যে বর্ণটি লিখব তা হচ্ছে আ। আ বর্ণটি যেভাবে লিখতে, প্রথমে মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে আকার দিয়ে দেব। তারপরে আমরা যে শব্দটি লিখব তা হচ্ছে আম। আম। তারপর আম দিয়ে আমরা একটি পরিপূর্ণ বাক্য লিখে দেখাবো, তা হচ্ছে আমটি আমি খাবো পেরে। তো প্রথমে আ ম ট হ্রস্ব ইকার, আমটি আমি, আ ম হ্রস্বই আমি খাবো পেরে। বন্ধুরা খেয়াল করবেন বর্ণগুলি কিভাবে লেখা হচ্ছে। খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে হ্রস্বই। হ্রস্বই বর্ণটি যেভাবে লিখতে হয়, হ্রস্বইতে আমরা লিখব ইঁদুর। হ্রস্বই দ হ্রস্ব র, ইঁদুর ছানা, ছ আকার দন্ত ন আকার ছানা। ইঁদুর ছানা দিয়ে আমরা এখন একটি পরিপূর্ণ বাক্য লিখে দেখাবো, তা হচ্ছে ইঁদুর ছানা ভয়ে মরে। হ্রস্বই দয় হ্রস্ব র, ইঁদুর ছানা ভয়ে মরে, ভয়ে মরে।
সর্বশেষ আমরা আজ এই ভিডিওতে যে বর্ণটি লিখে দেখাবো তা হচ্ছে দীর্ঘই। দীর্ঘই বর্ণটি যেভাবে লিখতে হয়, প্রথমে মাত্রা দিয়ে এখান থেকে শুরু করে এখানে নিয়ে এসে উপরে উঠিয়ে বাঁকিয়ে নিচের দাগ ছুঁয়ে দেব। দীর্ঘইতে আমরা লিখব যে শব্দটি তা হচ্ছে ঈগল। দীর্ঘই গ ল, ঈগল। ঈগল শব্দটি দিয়ে আমরা একটি পরিপূর্ণ বাক্য লিখে দেখাবো, তা হচ্ছে ঈগল পাখি খরসে পাখি শিকার ধরে। ঈগল পাখি শিকার ধরে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।